আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর কিছুক্ষণের মধ্যেই ভারী বৃষ্টি আসতে পড়তে চলেছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে কিন্তু বিশেষ করে আজ 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার সারাদিন শেষে রাত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। তো সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি, এদিকে দেখব সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। এদিকে দেখতে পাচ্ছেন রাত 9টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা দেখতে পাচ্ছেন রাত 9টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তাহলে দেখবো এদিকে 11টার সময় যদি লক্ষ্য করি, তাহলে দেখবো রাত 11টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আরও বেশ কিছু জেলায় নতুন করে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা সহ দেখতে পাচ্ছেন রাত 11টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামও কিন্তু রাত 11টার সময় হালকা থেকে মাঝারি লেভেল বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া ফেনীর দিকে কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত 2টার সময় লক্ষ্য করি, তাহলে দেখবো রাত 2টার সময় কিন্তু নতুন করে বেশ কিছু জেলায় বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, যশোর, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখবো নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও দেখতে পাচ্ছেন দুপুর 2টার সময় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি, তাহলে এদিকে দেখব মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে রাত 2টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তাহলে দেখব শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার সকাল 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ যদি দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার সকাল 6টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু সকাল 9টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ভোলা, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, বাগেরহাট, নোয়াখালী, লক্ষ্মীপুরেও কিন্তু সকাল 9টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলাই যায় আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, অথবা 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার সারাদিন শেষে রাত থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। বিশেষ করে মধ্যরাতে কিন্তু বাংলাদেশের উত্তর জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।